আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে এই মুহূর্তে যে সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে নিউজ ভাইরাল হয়েছে সেগুলোর কমেন্টস পাল্টা কমেন্টস যেগুলো এসেছে সেই বিষয়ে আপনাদের সামনে কিছু আলোচনা। আমি মূলত ফেসবুকে নিউজ ফিডগুলোর নিউজ দেখে সেগুলোর কমেন্টসে পক্ষ এবং বিপক্ষ কে কেমন কমেন্টস করে যতটুকু শালীন কমেন্টস আমি পড়ার চেষ্টা করি। তবে একটি কথা বলে রাখি, আমি নিরপেক্ষ নই, আমিও একটি পক্ষে। এই আলোচনাটি করার ক্ষেত্রে আমি নিজেকে চেষ্টা করি নিরপেক্ষ রাখার জন্য। তবে আমি যদি কোনো কারণে নিরপেক্ষ না থাকতে পারি আপনার মনে হয়, তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন, আমি সংশোধন হওয়ার চেষ্টা করব। বর্তমানে এই মুহূর্তে যে নিউজটি সবচেয়ে বেশি আলোচিত সেটা হচ্ছে ঢাকা কলেজ ও সিটি কলেজের সংঘর্ষে আহত পাঁচ। সিটি কলেজ ঢাকা কলেজের সংঘর্ষ বিভিন্নভাবে বিশাল আকারে ছড়িয়ে পড়ে। এতে সংঘর্ষের বিভিন্ন চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়ে যায়। ফটো, পুলিশ সদস্য ছাত্রদেরকে উপর টর্চারিং করছে, চর থাপ্পড় দিচ্ছে, নানাভাবে ঢিল পাটকেল ছোড়াছুড়ি করছে, এই সকল বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তো এখানে কমেন্টস পড়েছে প্রচুর পজিটিভ এবং নেগেটিভ সমান তালে কমেন্টস পড়েছে। কেউ বলছে পুলিশ এভাবে ছাত্রদের গায়ে হাত তোলা মোটেও সঠিক হয়নি, ইনি ছাত্রদের পক্ষ নিয়েছে। আর আরেকজনের একটি কমেন্টস দেখলাম যে ছাত্ররা করবে লেখাপড়া, তারা কেন সংঘর্ষে জড়াবে, দেশের আজ একই হাল। ইনি একটি হতাশাজনক আফসোস করেছে যে দেশের কি হাল। আরেকটি নিউজ, ভাইরাল নিউজ, রাজনীতিতে ধীরে ধীরে অদৃশ্য শক্তি দৃশ্যমান হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কথাটি বলেছে। তিনি বলেন, একই সঙ্গে সক্রিয় হচ্ছে ফ্যাসিবাদ ষড়যন্ত্রকারীরা, এদেরকে শক্ত হাতে মোকাবেলা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, অন্যথায় সব অর্জন ব্যর্থ হয়ে যেতে পারে। ওনার এই নিউজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট কমেন্টস পড়েছে, তবে এক্ষেত্রে পজিটিভ কমেন্টস বেশি লক্ষ্য করা যাচ্ছে। একটি কমেন্টস একটু একটি কমেন্টস এটা হ্যাঁ আমি চেষ্টা করি আমি চেষ্টা করি মার্জিত কমেন্টস পড়ার জন্য, কারণ আমি নিরপেক্ষ থাকার চেষ্টা করি। গত ষোলো বছরে এক ট্রাক বালু সরাতে পারলেন পারেনি আপনাদের নেতাকর্মীরা, এখন ঐক্যবদ্ধ হবেন কিভাবে? আর বাকি কমেন্টসগুলো সকলগুলো প্রায় পজিটিভ, এর ভিতরে আরও নেগেটিভ কমেন্টস আসছে, সকল কমেন্টস তো আমার পড়া সম্ভব হয়ে ওঠে না। আরেকটি নিউজ, ওবায়দুল কাদেরের ভাগ্নে রাজধানী থেকে গ্রেফতার। রমনা থানার সহায়তায় শ্রীপুর থানা পুলিশ আলী হায়দার রতনকে আটক করে। একুশে এপ্রিল রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে জনতা জনতা আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। এখন প্রশ্ন হলো, এই জনতা কারা? এই সাধারণ জনতা ওনাকে কিভাবে চেনে? এরকম একটি কমেন্টস করেছে একজন। আরেকটি নিউজ, এটা সত্যি কিছু ক্ষেত্রে প্রশংসনীয় উদ্যোগ হয়েছে। নাটোরে ছাত্রলীগ কর্মীকে নির্যাতন, এনএস কলেজের ছাত্রদল কমিটি বিলুপ্ত। এখানে যথেষ্ট প্রশংসনীয় কমেন্টস বেশি বেশি ছিল। এর ভিতরে নেগেটিভ কমেন্টস লক্ষ্য করা যাচ্ছে একটি দেখলাম, কিন্তু কতদিনের জন্য বিলুপ্ত, আবারও কি তারা পদ পাবে না এরকম নিশ্চয়তা দিতে পারবে দলের সিনিয়র পর্যায় থেকে? এ নিয়ে একটি প্রশ্নবোধক চিহ্ন রেখেছে। আরেকটি দুঃখজনক ঘটনা, টেকনাফে এপিবিএন পুলিশের ওপর হামলায় আহত তিনজন। কক্সবাজার টেকনাফ রোহিঙ্গা ক্যাম্পের পুলিশ চেকপোস্টে চেক করার সময় এই হতাহতের ঘটনা ঘটে। এটা সত্যি দুঃখজনক। এর ভিতরে একজন কমেন্টস করেছে, আমরা ইসরায়েলকে দেখছি না, এই রোহিঙ্গারা একসময় আমাদের উপর এরকম আক্রমণ করবে না, এটা নিশ্চয়তা কে দিবে? আরেকটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট ভাইরাল হয়েছে, সেটা নিয়ে প্রচুর কমেন্টস করেছে। এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ এবার কার দেওয়া গাড়িতে চড়েন সেই বিষয়ে মুখ খুললেন। আমরা বিগত কতদিন ধরে শুনেছি যে এই গত কিছুদিন ধরেই এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল, হ্যাঁ, কিন্তু আজকে উনি যেভাবে মুখ খুললেন, একজন জামাতিপন্থী ব্যবসায়ী গাড়িটি আমাকে দিয়েছে, তো এটা নিয়ে যথেষ্ট কমেন্টস করেছে। বিস্তারিত নিউজে দেখা যাচ্ছে যে তিনি বলছে যে আমাকে ভালোবেসে কেউ কিছু দিতে পারে, আমি এলাকার জনগণের জন্য কাজ করব, সেই জন্য আমার এখন একা চলাফেরা অনেকটা ঝুঁকি সম্পূর্ণ, সেই জন্য আমাকে গাড়িটি দিয়েছে। আর আমার এলাকার প্রায় তিনশো লোক প্রবাসে থাকে, তারাও আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। এলাকার আমি যেন এলাকার এমপি হয়ে এলাকার মানুষকে সেবা দিতে পারি। মোটামুটি সেটাতে এখন কমেন্টসে দেখা যাচ্ছে যে বিরূপ মন্তব্য করেছে, পক্ষের কমেন্টস পড়েছে, বিপক্ষের কমেন্টস পড়েছে, তবে সকল কমেন্টস শালীন না হওয়াতে আমি কমেন্টসগুলো নিচ্ছি না। আরেকটি নিউজ, এটি অবশ্যই প্রশংসনীয় নিউজ। জুলাই আন্দোলনকে তথাকথিত বলায় দুঃখ প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সভাপতি।